পেক কাদায় বইরে গেছে, গরু ফাড়ায় ফেক কাদা বানায় থইছে না। কয়দিন আগে এখানে ভিডিও বানানোর লিগে প্রতিদিনই আসতাম, এখন আর আসা হয় না অনেকদিন যাবত। রাস্তাটাও বন্ধ করে ছোট বানায় ফেলছে, আর আসা হয় না। কত বড় একটা ব্যাঙ লাফ দেখেছে। যাইতেছি হচ্ছে আমার মেয়ের স্কুলে। আমার মেয়ে অসুস্থ, তাই স্কুলে যাইতে পারতেছে না কয়েকদিন যাবত। কয়েকদিন খুব বৃষ্টি, এই যে ক্ষেত টেত বইরে গেছে বৃষ্টি পানিতে, কিন্তু এখন রোদ উঠছে চকচকা। এখন যাইতেছে হইতেছে আমার মেয়ের যে ডায়েরিটা আছে, এই ডায়েরিটা রেখে আসছিলাম স্কুলে, স্কুল থেকে নিয়ে আসি। কালকে সাপ্তাহিক পরীক্ষা আছে, পরীক্ষা দিব, এই জন্য হচ্ছে স্কুলে রেখে আসছিলাম ডায়েরিটা। এখন কি লিখে রাখছি কিনা এগুলো নিয়ে আসি। এই যে স্কুলে আসা পড়ছি। এটা হচ্ছে আমার মেয়ের স্কুল, প্রাইভেট স্কুল।
এই যে একটা রাস্তা, dhobaura মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার রাস্তাটা, এই রাস্তাটা অল্প পানি হইলে এরকম পানি জমে। আর এই রাস্তাটা এতটাই গুরুত্বপূর্ণ, দেখেন মানুষজন প্রতিনিয়তই হচ্ছে এই দিক দিয়ে চলাচল করে, এভাবে কষ্ট করে চলাচল করে। এই যে এখানে হচ্ছে একটা অফিস আছে, প্রতিবন্ধী অফিস, তারপরে একটা প্রাইমারি স্কুল আছে বেসরকারি, কিন্ডার গার্ডেন, তারপরে এখানে আরেকটা অফিস আছে সানক্রেট অফিস। হ্যাঁ, আর আমার পিছনে এই দেখতে পাচ্ছেন কি মানুষ কষ্ট করে আসতেছে, সবসময় এরকম কষ্ট করে আসে। এই দেখেন একটা প্রতিবন্ধী লোক আসতেছে কত কষ্ট করে। অল্প বৃষ্টি হইলে এই রাস্তার মধ্যে পানি জমে যায়, মানে খুব বেশি বৃষ্টি লাগে না, মনে হইতেছে বন্যা হয়ে গেছে। এই যে এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত পুরাটাই পানি জমে থাকে। কারণ হচ্ছে এখান থেকে পানি বের হওয়ার রাস্তা নাই। বের হওয়ার রাস্তাটা যদি কইরা দেওয়া যাইতো তাহলেই সমস্যা সমাধান হয়ে যেত। আর এই যে পিছনে তো এদিক দিয়ে আছে ঈদগাহ মাঠ, তারপরে যে dhobaura মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা। মানুষ কষ্ট করে চলাচল করে এই রাস্তা দেয়া। মানুষের কষ্টটা যাতে শেষ হয় এই জন্য dhobaura উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। শুধু এখান থেকে পানিটা বের হওয়ার রাস্তাটা করে দিলে চলতো, একটা পাইপ লাগাইয়া।
এই যে মানুষজন কষ্ট করে এই যে মোটরসাইকেল ডুববে ডুববে আইতাছে।